আমি এমন একটি গ্রাম চিনি, এমন একটি গ্রাম, যে গ্রামের গুণ হইল কি, যেখানে এমন এক আলেম আছেন যিনি মানুষকে দ্বীন শিক্ষা দেন। এখানে আমি এমন একটি গ্রাম চিনি, আরবি কি? আরিফু কারিয়াতান। আমি এমন এক গ্রাম চিনি, যে গ্রামের গুণ কি বলা হয়েছে? যেখানে এমন একজন আলেম আছেন। এমন একজন মানে কি? নাকেরা? হ্যাঁ? এমন একজন মানে একজন আলেম আছেন, যেখানে একজন আলেম আছেন। ফিহা আলিমুন, ফিহা আলিমুন, এমন এক আলেম, যে আলেমের যে শব্দটা বাংলায় এমন হবে, এই শব্দের পরে বাক্যে দিয়ে কি করা হবে? তার গুণ নিয়ে আসা হবে। যেমন এই জায়গার মধ্যে আমি এমন একটি গ্রাম চিনি, এমন একটি গ্রাম চিনি, এমন একটি গ্রামের গুণ হইল গিয়া পরের বাক্যটা, যেখানে এমন এক আলেম আছেন যিনি মানুষকে দ্বীন শিক্ষা দেন। পুরোটা হইল এই একটি গ্রামের কি? গুণ। আবার এই যে গুণটা, পুরোটা কিন্তু গুণ, যেখানে এমন এক আলেম আছেন যিনি মানুষকে দ্বীন শিক্ষা দেন, এই পুরোটা কিন্তু এই একটি গ্রামের কি? গুণ। আবার দেখো, এই গুণটার ভিতরেও কিন্তু আবার এমন একটা নিয়ম আছে, সেম নিয়মটা এই গুণের মধ্যেও আইছে, যেখানে এমন একজন আলেম আছেন যে আলেমের গুণ হইল যিনি মানুষকে দ্বীন শিক্ষা দেন। ফিহা আলিমুন, তাতে এমন একজন আলেম আছেন যে আলেমের গুণটা কি? যিনি মানুষকে দ্বীন শিক্ষা দেন। যিনি মানে তিনি, তিনি শিক্ষা দেন আরবি কি? হুয়া ইউআল্লিমু, হুয়া ইউআল্লিমুন নাসা, মানুষকে শিক্ষা দেন, দ্বীন শিক্ষা দেন। হুয়া ইউআল্লিমুন নাসা দীনাহুম, হুয়া ইউআল্লিমুন নাসা দীনাহুম। বাংলাতে তাদের দিন বলার কোনো প্রয়োজন নাই, কারণ বাংলা ভাষা এটা জমিরের ভাষা না। বাংলা ভাষা কি না? জমিরের ভাষা না। আরবি ভাষা হইল জমিরের ভাষা, যার কারণে আমরা বাংলাতে বলি তিনি মানুষকে দ্বীন শিক্ষা দেন। তিনি মানুষকে তাদের দিন বলার কোনো প্রয়োজন নেই, মানুষকে তো তাদের দিনই শিক্ষা দেওয়া হবে। যিনি মানুষকে দ্বীন শিক্ষা দেন, কিন্তু আরবির মধ্যে এটা যেহেতু জমিরের ভাষা আরবি, যেখানে জমির ব্যবহার করলে সুন্দর হয় সেখানে জমির যুক্ত করতে হবে। ইউআল্লিমুন নাসা দীনাহুম। এখন এই বাক্যটা আমরা তারকিব কিভাবে করব? বাক্যটা বুঝাইছি তো? হ্যাঁ, আমি এমন এক গ্রাম চিনি, আরিফু কারিয়াতান, যে গ্রামের গুণ হইল গিয়া এই পুরাটা, যেখানে এমন এক আলিম আছেন যিনি মানুষকে দ্বীন শিক্ষা দেন। এই পুরাটা হইল কারিয়াতানের কি? গুণ। আবার এই গুণের মধ্যে আরেক মৌসুফ সিফতের কারবার আছে, যেমন ফিহা আলিমুন, তাতে এমন একজন আলেম আছেন যে আলেমের গুণটা হইল এই পুরাটা। ঠিক আছে? তাহলে এটা আমরা তারকিব কিভাবে বলবো? আরিফু এটা ফেল, আরিফু ফেল, ফি জমির ফিহি দমির আনা ফাইল। কারিয়াতান, কারিয়াতান মৌসুফ কেন? কারিয়াতানের পরে একটা বাক্য দিয়ে তার কি আনা হয়েছে? গুণ আনা হয়েছে। মূলত কারিয়াতান কি মফউলে বিহি না? আর এই পুরোটা হলো মফউলে বিহির কি? গুণ, মফউলে বিহির গুণ। কারিয়াতান মৌসুফ। এরপরে কি আছে? ফিহা। কারিয়াতান কি? মৌসুফ। ফিহা হরফুল জার মাজরুর মিলিয়া আমরা পুরোটা কি বানাইব? ফিহা আলিমুন, তাতে একজন আলেম রয়েছেন। এই বাক্যটার তারকিব কি? ফিহা আলিমুন, ফিহা খবর মুকদ্দম, আলিম মুবতাদা মুআখার। তাহলে ফিহা খাবারুন মুকদ্দামুন, ফিহা খাবারুন মুকদ্দামুন। এরপর আলিমুন, আলিমুন। এখন আলিমুন তো মুবতাদা না? মুবতাদা। আর এই পুরোটা হইছে আলিমুনের গুণ। আলিমুন, এমন আলিম যিনি মানুষকে তাদের দ্বীন শিক্ষা দেন, এমন আলিম, আলেমের গুণ হইল যিনি মানুষকে তাদের দ্বীন শিক্ষা দেন। পুরোটা হইলো আলিমের গুণ। তাহলে আমরা আলিমকে বলবো, প্রথমে বলবো আলিমুন মৌসুফুন, ফিহা কিন্তু খবর, খবরে মুকদ্দম। ফিহা যদি খবরে মুকদ্দম হয়, তাহলে এই পুরোটা হবে মুবতাদা। আলিম হইলো মুবতাদা মুআখার, কারণ আলিমটা হইলো মৌসুফ, তার এই পুরো বাক্যটা হইলো তার সিফত। মৌসুফ আর সিফত মিলে কি হবে? মুবতাদা মুআখার হবে। আলিমুন মৌসুফ। আচ্ছা, এই পুরো বাক্যের তারকিব কিন্তু আমরা আগে পড়েছি না? ওয়া ইয়ালামু ওয়া ইউআল্লিমুন নাসা দীনাহুম, তারকিব তো হয়েছে। আচ্ছা, আমরা আরেকবার দেখি, শুধু এই বাক্যটার তারকিব দেখো, অর্থাৎ শুধু সিফতের তারকিব। হুয়া, হুয়া কি? মুবতাদা। হুয়া মুবতাদা। ইউআল্লিমু ফাইল। ফিহি দমির, ফিহি দমির হুয়া ফাইল। ইউআল্লিমু ফিইল, হুয়া কিন্তু মুবতাদা, তাইলে এই অংশটা কি হবে? খবর হবে। ইউআল্লিমু ফিইল, ফিহি দমির হুয়া ফাইল। আন-নাস মাফউলুন বিহি। মফউলে বিহি কিন্তু এখানে দুইটা, যাকে শিখাবে, যা শিখাবে, দুটোটাই কি? মফউলে বিহি। তাহলে মফউলে বিহি কয়টা হইলো এখানে? দুইটা। তাহলে আমরা বলবো মফউলুন বিহি আউয়ালু, মফউলুন বিহি আউয়ালু, দীনাহুম মফউলুন বিহি সানিন, মফউলুন বিহি সানিন। তাহলে দেখো, ফাইল, ফাইল, হুয়া কিন্তু পরে, হুয়া মুবতাদা। এই অংশটারে হুয়ার কি বানাইবো? খবর বানাইবো। ইউআল্লিমু ফাইল, জমির ফাইল, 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 মফউল বিহি আউয়াল, সানি। আমরা এটা এখন যুক্ত করব একসাথে। আল ফাইলু মাআল ফাইলি ওয়াল ওয়াল মাফউল বিহিল আউয়ালি ওয়াস সানি। ফেল, ফাইল, মফউল বিহি আউয়াল, সানি মিলে জুমলা, জুমলাতুন ফি'লিয়াতুন ওয়া খাবারিয়াতুন, ওয়া হিয়া, হুয়া মুবতাদার কি হইতেছে? খবর। ওয়া হিয়া খাবারুন। হ্যাঁ, তুমি এইভাবে বলতে পারো, ফেল, ফাইল, মফউল বিহি আউয়াল, সানি মিলে খবর। এটা চাইলে বলতে পারো, অসুবিধা নেই। সংক্ষেপে ফেল, ফাইল, মফউল বিহি আউয়াল, সানি মিলে খবর। আমরা একটু বিস্তারিত বললাম, ফেল, ফাইল, মফউল বিহি আউয়াল, সানি মিলে জুমলা ফেলিয়া খবরিয়া হয়, ওয়াহিয়া খবর। এখন এই মুবতাদা আর এই খবর আমরা এখন যুক্ত করবো একসাথে। আল মুবতাদা মাআল খাবারি, মুবতাদা খবর মিলে কি হয়? জুমলা ইসমিয়াতুন ওয়া খাবারিয়া, জুমলাতুন ইসমিয়াতুন ওয়া, এই মুবতাদা আর এই খবর মিলে জুমলা ইসমিয়া খাবারিয়া হইয়া কি হইছে? ওয়াহিয়া আলিমুন মৌসুফের সিফত। ওয়াহিয়া, হ্যাঁ, কি বলছো? আলিমুন মৌসুফের কি হইছে? সিফত হইছে। এখন দেখো, এই যে আলিমুন মৌসুফ কই? আলিমুন মৌসুফ আর এই পুরাটা মিলে তার কি হইছে? সিফত। কারণ এই মৌসুফ আর এই সিফত, অর্থাৎ এই মৌসুফ আর এই সিফত, মৌসুফ আর সিফত মিলে কি হবে? আগে ছিল খবরে মুকদ্দম, এখন হবে মুবতাদা মুআখার। আর এই মৌসুফ আর এই পুরাটা সিফত আমরা, এই যে মৌসুফ আর এই সিফত আমরা একসাথে লিখবো। আল মৌসুফ মা'আস সিফাতি, মৌসুফ আর সিফত মিলে কি হইতেছে? ফিহা আলিমুন, তারকিব কি? ফিহা খবর মুকদ্দম, আলিম মুবতাদা মুআখার। কিভাবে? মৌসুফ আর সিফত মিলে মুবতাদা মুআখার। আল মৌসুফ মা সিফাত মুবতাদাউন মুআখারুন। তো এখানে তো আরেকটা হয়ে গেল না? জুমলাতুন আল ফাইলু মাআল ফাইল ওয়াল মাফউল বিহি আউয়াল ওয়া সানি জুমলাতুন ফি'লিয়াতুন ওয়া খাবারিয়াতুন ওয়া হিয়া খবর। হ্যাঁ, ঠিক আছে, ওয়াহিয়া খবর। আর এই যে হুয়া মুবতাদা, এই মুবতাদা আর এই খবর, এই মুবতাদা আর এই খবর মিলে কি হয়েছিল? আল মুবতাদা মাআল খাবারি, মুবতাদা খবর মিলে আলিম মৌসুফের সিফত, জুমলা ইসমিয়া খবরিয়া হয়ে সিফত, ঠিক আছে। পরে মৌসুফ আর সিফত মিলে কি হইতেছে? ফিহা খবরের মুবতাদা মুআখার, আল মৌসুফ মা সিফাতি মুবতাদা মুআখার। এখন খবর মুকদ্দম আর মুবতাদা মুআখারকে একসাথে মিলাও। আল খাবারুল মুকদ্দামু মাআল মুবতাদাইল মুআখারি।
খবর মুকদ্দম, মুবতাদা মুআখার, এটা খবর আর এই পুরোটা মুবতাদা মুআখার। খবর মুকদ্দম আর মুবতাদা মুআখার মিলে কারিয়াতান মৌসুফের সিফত। আল খবর মুকদ্দম মাল মুবতাদা মুআখারি সিফাতুন। মৌসুফ কে? কারিয়াতান মৌসুফ। ওই যে কারিয়াতান মৌসুফ, আরিফু ফেইল, জমির আনা ফাইল, আর কারিয়াতান মৌসুফ, আর এখন এই পুরাটা হইলো তার সিফত। এই মৌসুফ আর এই পুরা সিফত মিলে আরিফুর কি হইতেছে? মফউল বিহি। আল খবর মুকদ্দম মাল মুবতাদা মুআখার সিফত। এখন তুমি এই মৌসুফ আর এই পুরা সিফতটা মিলাও। এই যে মৌসুফ, এই সিফত। আল মৌসুফ মা সিফাতি মাফউলুন বিহি। তাহলে আমরা কি পাইলাম? ফেইল পাইলাম, জমির ফাইল পাইলাম, আর এই পুরাটা এটা মৌসুফ আর সিফত মিলে কি দিছে? মাফউলুন বিহি। পরে ফেইল ফাইল মাফউল বিহি মিলে জুমলাতুন ফি'লিয়াতুন ওয়া খাবারিয়াতুন।